ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক নাকি বেটিং সাইট প্রমোশন করে পুলিশের হাতে ধরা খেয়েছে বিষয়টা জানার পর তো আমেরিকা থেকে তার ভাই দুঃখ প্রকাশ করছে সাথে আমরাও দুঃখ প্রকাশ করছি যে তার মতো মিলেনিয়ার বেলুন মাস্ক গ্রেফতার হয়ে গেল যে লোকটা ইলন মাস্কের মতো বড় ভাই থাকার নিজে কিছু করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এত কষ্ট করে বাংলাদেশে আর এখানে এসে বউ ব্যবসা সফলতা পেল এমনকি লিঙ্ক ব্যবসাতেও সফলতা পেল মানুষ যাকে রাস্তাঘাটে দেখলে লিঙ্ক মাস্ক বলে ডেকে সম্মান দিত বিভিন্ন সাংঘাতিক চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিয়ে লাখ লাখ ডলার কামিয়ে একটা সেলুন দিয়ে নাপিত মাস্টার হয়ে মিলিয়নিয়ারের খাতে নাম লিখেছিল, টিকটকে দশ পনেরোটা বডিগার্ড নিয়ে চলাফেরা করত সেই মিলিনিয়ার লোকটার এখন কি এমন এত টাকার দরকার যে করা শুরু এসব দেখে আমার বন্ধু ক্যারামত ব্যবসা কাজে আসতেছে না তাছাড়া সেলুন ব্যবসায় তো এখন সব টিকটকারাই নেমে গেছে তাই তারা জামাই বৌরা মিলে বেটিং ব্যবসা নেমে গেছিল কিন্তু দুঃখের বিষয় পুলিশ তাদেরকে শাহীন হয়ে ধরে ফেলছে কি দরকার ছিল রে ভাই এভাবে বেটিং ফিটিং সাইট প্রমোশন করে যুব সমাজ নষ্ট করার যুব সমাজ যদি নষ্ট করতেই হয় তাহলে লিঙ্ক ভাইরাল করে নষ্ট করে লিখতে পারত না মানে তাদের তো সব লিঙ্ক বিজনেসের আইডিয়াও তো আগে থেকেই ছিল ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্কের বউকে দেখলাম এক ভিডিওতে বলতেছে প্রতিদিন আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না আপনারা ঘরে বসে আঙ্গুল নাড়াচাড়া করে অর্থ উপার্জন করতে পারেন এখন আবার আপনারা উল্টাপাল্টা কিছু চিন্তা করতে যাবেন না কারণ তিনি আঙ্গুল নাড়াচাড়া বলতে মোবাইলের উপরে আঙ্গুল নাড়াচাড়া করে উপার্জনের কথা বলছে অন্য কোথাও আঙ্গুল নাড়াচাড়া করতে বলে নাই তিনি অবশ্য বর্তমান বেটিং সাইটগুলোর প্রমোশন করতে গিয়েই এই ধরনের কথা বলছেন তাছাড়া আরও একটা এই ধরনের জুয়ার সাইটে তারা কাপড় ব্লগিং করে প্রমোশন করছে সেটার জন্যই মূলত তাদেরকে গ্রেফতার করা হয়েছে তবে আমার খুব জানতে ইচ্ছে করছে আমাদের দেশে মিলিনিয়ার বেলুন মাস্ককে যখন পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল তখন তার দশ পনেরো জন টিকটকার বডিগার্ড কি করতেছিল সেভ করার চেষ্টা করছে নাকি পুলিশ দেখে দৌড়ে পালিয়েছে যদি বডিগার্ড দরকারের সময় পুলিশ দেখে পালিয়ে যায় তাহলে সেই বডিগার্ড দিয়ে লাভ কি ভাই যদি বেলুন মাস্ক এখন জেল থেকে ছাড়া পেয়ে বাহিরে আসে তাহলে হয়তো আবার বড় গলায় ভিডিও বানিয়ে বলবে এটাও আমাদের একটা যোগ্যতা এই যোগ্যতা তো তাও তোদের নাই এমন টিকটকার আর আলট্রা মডার্ন পাগলদের কাছে জেলে যাওয়া হতে পারে এক ধরনের যোগ্যতা এই ধরনের কাজ করার জন্য প্রায় অনেকদিন শাস্তি পেয়ে বাহিরে আসছে দা আজাইরা লিমিটেড নামক ইউটিউব চ্যানেলের মেম্বার প্রত্যয় হিরণ তাঁর শাস্তি দেখেও অনেকে শিক্ষা নেওয়া উচিত ছিল কিন্তু না তারা আরো ভালো করে এসব প্রমোট করা শুরু করে দিয়েছে শুধু এসব নিম্নমানের কন্টেন্ট ক্রিয়েটররাই এসব করছে না বড় বড় মডেল ও নায়িকারাও এখন এসবের সাথে দেদারসে কাজ করে যাচ্ছে অথচ পুলিশ তাদের বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নিচ্ছে না কিন্তু কেন এসব বড় বড় মডেলদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না কেউ কি বলতে পারেন যাই হোক শেষ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ লোক অনলাইন জুয়ায় আসক্ত এর সংখ্যা আরো বাড়িয়ে নেওয়ার জন্যই হয়তো আমাদের দেশে কিছু ইনফ্লুয়েসার নামক ইনফ্লুয়েঞ্জা ভাইরাসরা এসব প্রমোশন করছে আর বিদেশি কোম্পানিদের দেশে টাকা নিয়ে যাওয়ার জন্য সহায়তা করছে